ভাদ্র মাসে তাল পাকে। পাকা তালের সুঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়েছে। চারিদিক যেন তালের গন্ধে মোমো করছে। পাকা তালে বাজার ছেয়ে গিয়েছে। বাসা বাড়িতে তালের পিঠা, তালের পায়েস, তালের বড়া, কত রকমের আয়োজন চলছে। তবে তাল যে একটি উপকারী ফল সে সম্পর্কে ধারণা না নিয়ে দেদারসে এক একজন তাল খেয়ে চলেছেন। পাকা তাল দিয়ে বিভিন্ন পদ রান্না করা যেতেই পারে। যেহেতু খুব কম সময়ের জন্য এই ফলটি বাজারে থাকে, আপনি কিন্তু চাইলে এই কিছু দিনের মধ্যে তালকে ব্যবহার করে আপনার শরীরের কিছু রোগকে সারাতে পারবেন। যেমন যদি অন্ত্রে কোনো গোলযোগ অথবা পেটের সমস্যা থেকে থাকে, যদি কিছুদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগে থাকেন, যদি শরীরটা অনেক বেশি গরম হয়ে গিয়ে থাকে, অর্থাৎ শরীরে বেশি গরম ভাব অনুভব করছেন, যদি আপনার যৌন সমস্যা থেকে থাকে, যদি স্মৃতিশক্তিতে সমস্যা থাকে, রক্তচাপটা অনিয়ন্ত্রিত মাত্রায় থাকে, যদি হাড়ের দুর্বলতা থেকে থাকে এবং যদি দৃষ্টিশক্তিতে কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে তাল ব্যবহার করে কিন্তু সকল সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। বিশেষ করে তালের উপকারিতা রয়েছে কোষ্ঠকাঠিন্য এবং যৌন জীবনের সমস্যাগুলো নিরাময়ের জন্য। কিভাবে অল্প সময়ের মধ্যে তাল ব্যবহার করে এই রোগগুলো সারাতে পারবেন তা জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। তবে আপনি যেভাবে তাল খাচ্ছেন, অর্থাৎ তালের কেক, তালের পিঠা কিংবা তালের বড়া, এভাবে খেলে কিন্তু উপকার পাবেন না। খেতে হবে একটি বিশেষ নিয়মে। আর ওষুধকে ওষুধের মতো খেতে চাইলে অবশ্যই জানতে হবে এর সঠিক নিয়ম।
চলুন শুরু করা যাক।
প্রথমে জেনে নিতে হবে তালের পুষ্টিগুণ। পাকা তালে জলীয় অংশ অনেক বেশি। এতে জলীয় অংশ রয়েছে 77.2 গ্রাম, খনিজ পাওয়া যায় 0.7 গ্রাম, আঁশ পাওয়া যায় 0.5 গ্রাম, আমিষ পাওয়া যায় 0.7 গ্রাম, চর্বি পাওয়া যায় 0.2 গ্রাম, শর্করা পাওয়া যায় 20.7 গ্রাম। এছাড়াও ক্যালসিয়াম পাওয়া যায় 9 মিলিগ্রাম, খাদ্য শক্তি পাওয়া যায় 87 কিলো ক্যালোরি। এটি মোট 100 গ্রাম তালের মধ্যে আপনি পাবেন। এটি মূত্রবর্ধক হিসেবে কাজ করে, অর্থাৎ আপনার ইউরিন ইনফেকশনের সমস্যা থাকলে তা দূর করে। প্রদাহ, কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে সর্দি কাশির মহা ঔষধ তাল। এটি যকৃতের দোষ নিবারণ করে এবং পিত্তনাশক হিসেবে কাজ করে থাকে। চলুন জেনে নেই পাকা তালের উপকারিতাগুলো বিস্তারিতভাবে। পাকা তালের রস বিশেষ নিয়মে জলে গুলে খেতে পারলে এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করবে। তালের কাঁথে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও তালের কাঁধ খেলে লিভারের সমস্যা দূর হয়। লিভারে টক্সিন থাকলে তা দূর করতে তালের কাঁধ খুব ভালো কাজে দেয়। যে মৌসুমে তাল পাওয়া যাচ্ছে সেই মৌসুমে যদি টানা 30 দিন পর্যন্ত আপনি একটি বিশেষ নিয়মে এই তালটিকে খেতে পারেন, লিভারের টক্সিন দূর হয়ে যাবে। ফ্যাটি লিভারের সমস্যা থাকলে তা ভালো হয়ে যাবে। যদি লিভার বড় হয়ে গিয়ে থাকে তা পূর্বের অবস্থায় ফিরে আসবে। এতে আছে vitamin C, vitamin B complex, এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে জল। তাল খেলে যেমন লিভার ভালো হয় তেমনই পিত্ত নাশ হয়ে যায়। এটি আপনার খাবারের রুচি বাড়াতেও খুবই সাহায্য করে থাকে। তাল স্মৃতিশক্তি বৃদ্ধিতে খুব ভালো কাজে দেয়।
তালের মৌসুমে নিয়মিত তালের রস খেতে পারলে স্মৃতিশক্তি বেড়ে যাবে, শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। এটি বমি বমি ভাবের সমস্যা এবং অবসাদগ্রস্ততা দূর করতেও সাহায্য করে থাকে। তাই হঠাৎ করে বমি ভাবের সমস্যা বা বিষাদগ্রস্ততার সমস্যা হয়ে থাকলে সেই সময় তাল গুলিয়ে এর কাতটি পান করুন, আরাম লাভ করবেন। দাঁতের রক্ষায়ও তালের কাঠের উপকার রয়েছে। এতে রয়েছে ক্যালসিয়াম, যা দাঁতের জন্য খুবই ভালো। এটি আমাদের দাঁতের এনামেলকে ভালো রাখে, দাঁত ক্ষয় রোধ করে। আর ক্যালসিয়াম থাকার কারণে এটি হাড়ের সুরক্ষায়ও গুরুত্বপূর্ণ। যারা হাড়ের জন্য ক্যালসিয়ামযুক্ত খাবার খুঁজছেন তারা তালের কাত খান। রক্ত স্বল্পতাও দূর হবে, আবার ক্যালসিয়ামের অভাবও দূর হবে, বোন ডেন্সিটি বেড়ে যাবে, হাড়ে ব্যথা থাকলে তা দূর করতে সাহায্য করবে। তালের কাঠে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ক্যান্সারের মতো মরণ ব্যাধিকে রোধ করতে সাহায্য করে থাকে। আগেই বলেছি দৃষ্টিশক্তি বাড়াতে তালের কাঠের উপকারিতা রয়েছে। এতে রয়েছে potassium, calcium, iron, sulphur, selenium, manganese এবং কপারের মতো গুরুত্বপূর্ণ উপাদান। সাথে রয়েছে ম্যাগনেসিয়ামও। এই বেশ কিছু উপকারী উপাদানগুলো চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তালের কাঠ খেতে পারলে দৃষ্টিশক্তি অনেক উন্নত হয় এবং রাতকানা রোগ থেকে চিরতরে রেহাই পেতে চাইলে এই মৌসুমে অবশ্যই আপনাকে তালের কাঠ খেতে হবে। এটি আবার রক্তচাপটাকেও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে থাকে। তালের কাঠ আমাদের উচ্চ রক্তচাপের সমস্যাকে নিয়ন্ত্রণে করে। এটি খেলে আমাদের শরীরের ভেতরে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায়, যা প্রাকৃতিকভাবে আমাদের রক্তচাপটাকে নিয়ন্ত্রণে করতে পারে। এছাড়াও এতে থাকা পটাশিয়াম আমাদের কোষ ও রক্তরসের জন্য খুবই দরকারি একটি উপাদান। একই সাথে এটি আমাদের হৃদস্পন্দনকে নিয়ন্ত্রণে রাখে, যার ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। শরীরের রক্ত সঞ্চালন খুবই ভালো হয়। শরীরের বন্ধ শিরা উপশিরাগুলোকে খুলে দিতে সাহায্য করে এই কাঁধ। অনেক সময় অনেকে অনর্গল কথা বলে অথবা এলোমেলো কথা বলার সমস্যা থেকে থাকে। বাচ্চাদের ক্ষেত্রে এমন সমস্যা বেশি হয়ে থাকে। এমন বাচাল বাচ্চাদের বা বাচাল মানুষদের যদি 1.5 কাপ পরিমাণ তালের রস তৈরি করে সকাল বিকাল খাওয়া যায় এই মৌসুমে, তাহলে অতিরিক্ত কথা বলার সমস্যা দূর হয়ে যাবে। এছাড়া বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই 1 কাপ ব্যবহার করতে হবে। এই অংশটিকে ভাগ করে দুবার খাওয়াতে হবে এবং চেষ্টা করতে হবে এই তালের মৌসুম জুড়ে এই কাজটি করতে। তবে যদি আগে থেকেই ভালো হয়ে যায় তাহলে বন্ধ করে দিতে পারেন। তবে অবশ্যই বাচ্চার বয়স 4 বছরের ঊর্ধ্বে হতে হবে। তালের কাত শ্বেতপ্রদর রোগকে দূর করতে সাহায্য করে। কারো শ্বেতপ্রদরের সমস্যা হলে আধা কাপ পরিমাণ তালের টাটকা রস বের করে নিন এবং সেটিকে সকাল বিকাল দুবার কয়েকদিন পর্যন্ত খেলে শ্বেতপ্রদর রোগের সমস্যা ভালো হয়ে যায়। ধরুন আপনি কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন, আপনি একদিন সকালবেলা পাকা তালের কাত খেয়ে দেখুন আপনার কনস্টিপেশনের সমস্যা বা অন্ত্রের রোগ সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। 3 টেবিল চামচ পরিমাণ তালের কাত নিয়ে নেবেন এবং সাথে কিছুটা কুসুম গরম জল নিয়ে নেবেন। রোজ রোজ কিন্তু তালের কাত প্রস্তুত করার প্রয়োজন নেই। আপনি একবার বাজার থেকে পাকা তাল কিনে এনে তার রস বের করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে অথবা ফ্রিজের ডিপে রেখে এটিকে ব্যবহার করতে পারেন। 3 টেবিল চামচ তালের কাত নিয়ে নিতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এই কাজটি করতে হবে।
3 টেবিল চামচ তালের রসের মধ্যে আপনি 1 গ্লাস কুসুম গরম জল ভালোভাবে মিশিয়ে নেবেন। খালি পেটে এই জলটি পান করবেন। এভাবে কয়েকদিন করতে পারলে কনস্টিপেশনের সমস্যা এবং পেটে যত পুরনো মল আছে এবং অন্ত্রের রোগ একেবারে ভালো হয়ে যাবে। আর এভাবে যদি আপনি কাশির জন্য খেতে পারেন তাহলে পুরনো কাশি সারতে সময় লাগবে না। এর জন্য আপনি 3 থেকে 4 চা চামচ তালের রস নিয়ে নেবেন এবং সামান্য পরিমাণে দুধ নিয়ে নেবেন। দুধের সাথে মিশিয়ে এটিকে যে কোনো সময় দুবার করে পান করবেন, অর্থাৎ সকালেও খেতে পারেন, বিকেলেও খেতে পারেন। এভাবে দুবার খাবেন। পুরনো কাশি, বুকের কফ, সর্দি ইত্যাদি সমস্যা থাকলে ভালো হয়ে যাবে। একই সাথে এটি আপনার বমি বমি ভাবের সমস্যাকেও দূর করতে সাহায্য করবে। আগে বলেছি যে তালের রস বা তালের কাত পুরুষত্বহীনতার সমস্যাকে দূর করতে সাহায্য করে। যাদের ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা অথবা দ্রুত বীর্য সংকলনের সমস্যা রয়েছে বা রতিক্রিয়া বেশিক্ষণ টিকতে পারেন না, তারা রোজ তালের রস খাওয়া শুরু করে দিন। বিশেষ নিয়মে কয়েকদিন খেতে পারলেই আপনার যে যৌন জীবনের সমস্যা আছে তা দূর হয়ে যাবে। 3 থেকে 4 চা চামচ তালের রস নিয়ে নেবেন। 1 গ্লাস কুসুম গরম দুধের মধ্যে এটিকে মিশিয়ে নেবেন এবং রাতের বেলা এই কাজটি করবেন। ঘুমাতে যাওয়ার ঘণ্টাখানেক আগে এই রসটি পান করবেন। পুরুষত্বহীনতার সমস্যা 7 দিনের মধ্যে একেবারে নির্মূল হয়ে যাবে। ঠিক একই পদ্ধতিতে তালের রস খেতে পারলে বুকের ধরপড়ানি সমস্যাও দূর হয়ে যায়। 3 থেকে 4 চা চামচ তালের রস নিয়ে তা দুধের সাথে মিশিয়ে সকাল বিকেল খেতে পারলে বুক ধরপড়ানি একেবারেই কমে যাবে। এছাড়াও এটি আপনাকে কৃমি থেকে দূর করতে সাহায্য করবে। সকালবেলা খালি পেটে উঠে শুধুমাত্র গরম জলের মধ্যে তালের রস মিশিয়ে খেতে পারলে কৃমি রোগ ভালো হয়ে যায়। স্বাস্থ্য সুরক্ষা করে তালের কাত। এটি আপনার শরীরের ভিটামিন বি এর চাহিদাকে দূর করবে, যার ফলে আপনার মাথা ব্যথা বা অনিদ্রার মতো রোগ থাকলে তা দূর হতে মোটেও সময় লাগবে না। আপনি বিভিন্ন পদ্ধতিতেই তাল খাচ্ছেন, তাল সত্ত্ব করে খাচ্ছেন, তালের জুস খাচ্ছেন, তালের পিঠা খাচ্ছেন, তালের কেক খাচ্ছেন, নারকোল দিয়ে তাল খাচ্ছেন। এভাবে চিনি তেল মিশ্রিত করে অথবা ঘন করে নির্যাস করে নারকোল দিয়ে রান্না করলে অনেকেরই গ্যাসের সমস্যা হয়। যাদের গ্যাসের সমস্যা হয় তারা এভাবে তাল খাওয়া পরিহার করে আমার বলা পদ্ধতিতে খেয়ে দেখতে পারেন। তালের কাত বের করার পর একটি পাতলা সুতি কাপড়ের সাহায্যে এর তিতকুটে ভাবটি অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। তালের কাতগুলো একটি পাতলা সুতি কাপড়ের মধ্যে নিয়ে যদি কিছুক্ষণ পর্যন্ত এটিকে ছাকার ব্যবস্থা করেন তাহলে এর মধ্যে যে তিতকুটে রসটি আছে তা বেরিয়ে যাবে। পরবর্তীতে যে কাতটি আপনি পেলেন সেটিকে আপনি ডিপে রেখে দিতে পারেন এবং দীর্ঘদিন পর্যন্ত এটিকে ব্যবহার করতে পারেন। তবে সর্বোচ্চ উপকারিতা পেতে 2 থেকে 4 মাসের মধ্যেই খেয়ে শেষ করে ফেলতে হবে। তালের এই মৌসুমে কোনো রোগকে সারানোর জন্য যখন আপনি তাল খাবেন তখন অবশ্যই 7 থেকে 14 দিন পর্যন্ত টানা খেয়ে যাবেন। যখন রোগ নির্মূল হতে শুরু করবে তখন প্রতি সপ্তাহে 3 দিন করে খেলেই যথেষ্ট। ঔষধ হিসেবে খাওয়ার জন্য কোনো প্রকার চিনি ও লবণ ছাড়াই 3 টেবিল চামচ পরিমাণ তালের কাতকে কুসুম গরম জলের মধ্যে ভিজিয়ে তারপরে গুলিয়ে এটিকে খেতে হবে। আর যৌন রোগ সহ অন্যান্য রোগের জন্য 3 থেকে 4 চা চামচ ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে টেবিল চামচ ব্যবহার করা যাবে না এবং দুধের সাথে মিশিয়ে খেতে হবে। যকৃৎ পরিষ্কার করার জন্য সকালবেলা খালি পেটে 3 টেবিল চামচ তালের রস গরম জলে মিশিয়ে খেতে হবে। যদি কারো গরম জলে অথবা গরম দুধে মিশিয়ে খেলে গ্যাসের সমস্যা হয় তারা ঠান্ডা জলে অথবা ঠান্ডা দুধে মিশিয়ে খাবেন। তো ভিউয়ার্স, তালের কাঠের উপকারিতা সম্পর্কিত এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্স জানাতে ভুলবেন না।
ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.